আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, গাড়ি ছুটছে এয়ারপোর্টের দিকে। Good evening everyone, Misti Mou Vlogs আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ব্লগটা আমি ভীষণ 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 এক্সাইটমেন্টের সাথে শুরু করছি। আজকে হচ্ছে মহাচতুর্থী, আর এই মহাচতুর্থীর শুভ লগ্নে দেবী উমা ফিরছে তার বাপের বাড়িতে। দেবী উমা এখন রয়েছে এয়ারপোর্টে, আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা সবাই রেডি হয়ে গেছি, সবাই কিন্তু লাল রঙের জামা কাপড় পরেছি। আমি পরেছি লাল, কাকিমারা সবাই পরেছে লাল শাড়ি, মানে অনলি লাল লাল পরে আমরা দেবী উমাকে রিসিভ করতে যাচ্ছি এয়ারপোর্ট থেকে। আর তোমাদের সাথে এই এয়ারপোর্টে দেবী উমাকে রিসিভ করতে যাওয়ার ফুল ব্লগটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা কোথাও স্কিপ না করে পুরো ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো। অলরেডি আমাদের প্যান্ডেল হয়ে গেছে রেডি, ঠিক আছে? এই হচ্ছে প্যান্ডেলের ডেকোরেশন। এখানে দেবী উমা এসে বসবে। আর এই হচ্ছে পুরো সারা পাড়া টুনি লাইটে সেজে উঠেছে। সবাই রেডি, সবাই লাল লাল পরে আছে। এই টুম্পা সোনা হাই করো, মমিতা কাকিমা একটু হাই করে দাও, একটু হাই করো,
কোথা দিয়ে তাকাবো বল দেখ।
হাই করে দাও কাকিমা। সবাই আমরা রেডি হয়ে গেছি। পিসি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করবে মা দুর্গার জন্য। তো চলো। এই টুম্পা সোনা কেমন লাগছে? বিখ্যাত বিখ্যাত ডায়লগ, কেমন লাগছে? ওই যে সামনে, এই যে আমরা এয়ারপোর্টে যাব লরি করে দেবী উমাকে নিয়ে আসতে। কাজলা একটু হাই কর। এ কাজলা, পিউ একটু হাই করো সোনা। আমরা এই গাড়িটা করে যাব দেবী উমাকে নিয়ে আসতে, এয়ারপোর্টে যাচ্ছি। তো লরি চলে এসেছে, আমরা সবাই মিলে এবার দেবী উমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যাচ্ছি। পিউ কোন এয়ারপোর্টে যাচ্ছি বল? আমরা দমদম এয়ারপোর্টে যাচ্ছি, ঠিক আছে? অলরেডি লরি চলে এসেছে, এবার সবাই এক এক করে লরিতে উঠবে। সবাই কিন্তু খুব এক্সাইটেড। এই লরিতে এবার সবাই এক এক করে, সব থেকে ছোট সদস্য ও যাচ্ছে ঠাকুর নিয়ে আসতে। অলরেডি পুচু উঠে পড়েছে, পিউ উঠে গেল। এ কাজলা ওঠ ওঠ।
আমরা খুব কষ্ট করে জার্নি করে ইয়েতে লরিতে উঠছি, আস্তে আস্তে। উঠেছো সোনা? উঠতে পারছো? যা,
A few moments later.
তোমার মাকে দেখো,
এবার সব লাল পেরে শাড়িগুলো উঠছে এক এক করে,
লাল লাল শাড়ি।
সব লাল লাল দুপাট্টা আলা উঠছে, সব লাল শাড়ি, লাল শাড়ি, সবাই উঠে পড়ছে লাল শাড়ি পরে। মা উঠলো,
ভাই আমি খুব মুশকিল করে উঠেছি।
কাকিমা উঠলো,
হ্যাঁ, একশো পড়ে আছে না।
এরা সব দাঁড়িয়ে আছে কেন?
স্লিপ খায় वहाँ पे পড়ে গেলে কিসের বলে।
পালি কাকিমা উঠলো, এবার উঠছে টুম্পা সোনা, ওঠার আগে একটা গুঁতো খেয়ে গেল।
চল সামনে দাঁড়াবো।
এবার উঠছে মৌমিতা কাকিমা,
আরে এইটা একটু পড়ে তো ভুল করেছিস।
উঠে পড়েছে।
ফটো তুলতে হবে।
আর ওইখানে এখনো সবার চলছে সেলফি তোলা।
ওই ওই কি বলে রিমা কই?
অপর্ণা কাকিমা উঠছে এবার। এটাই যেন একটা বড় যুদ্ধ, এই লরিতে ওঠাই হচ্ছে একটা বড় যুদ্ধ।
পুরো লাল পড়ে লালগুলো অরেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ,
ওরমই ভালো ছিল, এইটা দিয়ে আরো খারাপ করেছে। এরকম ঘোরানো লিপস্টিক পরেছে দেখ না।
সব অরেঞ্জ হয়ে গেছে ভাই।
সব অরেঞ্জ। এই তুই পরিসনি কেন? না লাল নেই। না আমি আলাদা।
ও রিমা পিপির ক্লিপটা নেওয়া হয়নি, রিমা পিপি উঠে পড়েছে।
না না, আমার ওটা ভাল লাগে, সাদা লাল শাড়ির যে কম্বিনেশনটা না।
সবাই এবার এক এক করে উঠে পড়ছে। আমরা এবার যাচ্ছি দেবী উমাকে রিসিভ করতে এয়ারপোর্ট থেকে।
এখানেও মশা।
আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এয়ারপোর্টের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি।
জাগো বাংলা বুক স্টল। কৃষ্ণা তোকেও দেখছে আর চোখে চোখে।
আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, গাড়ি ছুটছে এয়ারপোর্টের দিকে। দেবী উমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করতে যাচ্ছি, ঠিক আছে? এবার লরি ছেড়ে দিয়েছে, আমরা সবাই এবার যাচ্ছি।
এই ভালো করে ধরে রাখিস কিন্তু।
লরি ছেড়ে দিয়েছে,
এই চুলটা কি ফাইন উঠছে দেখ,
চলো দেবী উমাকে নিয়ে আসছে এয়ারপোর্ট থেকে।
চুলটা উঠছে, হেভি লাগছে দেখতে। খুব সাবধান কিন্তু।
চলো,
2,000 years later.
অন্ধকার, আমরা এখন চলে এসেছি এয়ারপোর্টে। মা উমা আমাদের জন্যই অপেক্ষা করছে অনেকক্ষণ ধরে, ঠিক এবার আমরা প্রচুর লাইন।
কিন্তু প্রচুর লাইন, কি সুন্দর মূর্তিগুলো দেখো সামনে, মূর্তিগুলো দেখাও একটু সামনে,
মা দুর্গার প্লেন অনেকক্ষণ আগেই ল্যান্ড করে গেছে। আমরা সব লাল পাটি এবার অলরেডি এয়ারপোর্টের সামনে। এবার চলো তোমাদের এয়ারপোর্টটা দেখাই।
কি ভালো লাগছে।
তো আমরা চলে এসেছি এয়ারপোর্ট, তাই তো? এদিকে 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 আমরা চলে এসেছি এয়ারপোর্ট। আর এই এয়ারপোর্টটা হচ্ছে কুমোরটুলি, আমাদের কাঁচরাপাড়া মিলননগর ভাগাড়ের পাশেই কুমোরটুলি। ও হ্যাঁ, সেই কুটিপাটি। ও প্রথমবার আসছে মা উমাকে রিসিভ করতে। এবার তোমাদের কুমোরটুলিটা একটু দেখাই, মানে মা উমা আমাদের জন্য কোথায় ওয়েট করছে, চলো এবার দেখাই। এই হচ্ছে মা উমা, এও বাড়ি যাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। অলরেডি পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা একদম শেষ বাজারে এসেছি। দাদা ভালো আছো? আমাদের মা উমা আমাদের অপেক্ষা করছে। চলো চলো, ওই যে মা উমা আমাদের, ওই তো এই মা উমা সবার ইয়েতে মানে অপেক্ষা করছে বাড়ি যাওয়ার জন্য। ওই হচ্ছে আমাদের মা উমা, যে রাজ মুকুট পরে দাঁড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের মা উমা, আমাদের অপেক্ষায় সে অপেক্ষা করছে। এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। কি সুন্দর লাগছে মা উমাকে দেখো। অনেকক্ষণ ধরে ওয়েট করছে আমাদের জন্য। অলরেডি মুখ দেখে বোঝাই যাচ্ছে যে কতক্ষণ ধরে সে এয়ারপোর্টে দাঁড়িয়ে রয়েছে। আমাদের মা উমা আমাদের সাথে এবার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত। সে একদম তার ফুল গেট আপ দিয়ে রেডি, সাথে রয়েছে তার ছেলে মেয়ে লক্ষ্মী, গণেশ, এদিক দিয়ে সরস্বতী, এদিক দিয়ে কার্তিক, আর আমাদের সন্টু মন্টু অসুর সোনাও রেডি, নিজের দাঁত হিচকে। আর এদিকে আমাদের সিংহ মশাইও রেডি পুরো।
এই দেখো আমাদের ঠাকুর।
তো এবার তাকে এবার আমাদের লরিতে তোলা হবে, আমাদের গাড়ি করে পক্ষীরাজ ঘোড়া করে আমরা উড়িয়ে উড়িয়ে নিয়ে যাব।
এ ময়নি দেখ, এই দিদিকে দেখা একবার।
এখানে যত উমাকে দেখতে পাচ্ছ সবাই এখন অপেক্ষায় রয়েছে তাদের বাড়ি যাওয়ার জন্য অধীর আগ্রহে। মা তো দেখো এখানে এত খুশি, মায়ের মুখমণ্ডলী দেখেই বোঝা যাচ্ছে যে মা কত খুশি তার বাড়িতে ফেরার জন্য, তার হাসি দেখেই বোঝা যাচ্ছে। আর এই মা হচ্ছে ডাকের সাজে যাবে তার বাড়িতে। ওখানে ম্যাডাম দাঁড়িয়ে রয়েছে, কি দেখাচ্ছ সোনা? কি সুন্দর মায়ের মুখটা, শুধু একবার দেখো তোমরা, মুখটা কি সুন্দর, গুলু গুলু মা দুর্গা এটা, তাই না বল? গুলু গুলু, কি সুন্দর লাগছে। আর এই দেখো সন্টু মন্টু অসুরকে দেখো, কুচু পুচু অসুর, আর দেখো তাকে সামলাচ্ছে আমাদের সিংহ মামা। আর ওখানে সবাই দাঁড়িয়ে রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের দেবী উমাকে পক্ষীরাজ ঘোড়ায় চড়ানো হবে, নিয়ে আমরা সোজা মাকে এয়ারপোর্ট থেকে বাড়ি নিয়ে যাব। এই হচ্ছে কুমোরটুলি, এখানে এখন কাজ চলছে কাগজের, মানে মায়ের যে চালাটা হয় সেই চালাটা রেডি হচ্ছে। আচ্ছা, এদিক দিয়ে সোজা আমরা বেরিয়ে যাচ্ছি।
অর্ধেক ঠাকুরই বেরিয়ে গেছে। ওইদিকে রয়েছে আমাদের দেবী উমা, আর কিছু কিছু মা উমা এখনো তাদের বাড়িতে যাওয়ার প্রস্তুতি মানে চলছে, তারা অপেক্ষায় রয়েছে।
এত ছবি কত ছাড়বি রে?
এই হচ্ছে গোটা কুমোরটুলি। ওইখানেও দেখো কিছু কিছু ঠাকুর রয়েছে, তারাও বাড়িতে যাচ্ছে।
ঠাকুরটাকে একটু দেখো।
কোথায়? আর এই দেখো, এই যে দেবী উমা, ইনি তো সাথে করে এবার শিব ঠাকুরকেও নিয়ে এসছে। মানে শিব ঠাকুরও এবার দেবী উমার সাথে এসছে তার শ্বশুর বাড়িতে, মানে সেও খুশি। মানে মা এবার তাকে রেখে আসেনি, ছেলে মেয়ের সাথে তার বরকেও নিয়ে এসছে সাথে করে। এবার সেও যাবে তার শ্বশুর বাড়িতে, জামাই আদর খেতে এসছে।
কোলের মধ্যে গণেশ ঠাকুর।
আর এখানে কার্তিক ঠাকুর রয়েছে একদম নিচে, এইখানে হচ্ছে সরস্বতী, আর মায়ের কোলেই বসে আছে হচ্ছে গনু। আর মা একদম পুরো সিংহর মানে ওপরেই মানে পিঠেই বসে রয়েছে। আর এদিকে লক্ষ্মী, আর ঠিক তার নিচেই রয়েছে হচ্ছে আমাদের শিব ঠাকুর। মানে এবার সে জামাই আদর খেতে এসছে। মা একা আসবে প্রত্যেক বছর, ওই জন্য মায়ের সাথে সাথে এবার শিব ঠাকুরও এসেছে। আমিও এবার গিয়ে মানে শ্বশুর বাড়িতে যাবো, গিয়ে এবার জামাই আদর খাবো, তাই তো শিব ঠাকুর? হ্যাঁ, ওই দেখো হ্যাঁ বললো আবার, আমি শুনতে পেয়েছি, তোমরা হয়তো শুনতে পাওনি। তো যাই হোক, ওখানে এখন আবার লক্ষ্মী পুজো, মানে দুর্গা পুজোর পরেই লক্ষ্মী পুজো, তো সেই লক্ষ্মী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। তো এই হচ্ছে গোটা কুমোরটুলি, এই হচ্ছে গোটা কুমোরটুলি, যেটা আমার ভাষায় হচ্ছে এয়ারপোর্ট। এই হচ্ছে সরস্বতী ঠাকুর, এগুলো সিঙ্গেল পিস বুঝলি। এই হচ্ছে সরস্বতী ঠাকুর। আর এবার কিছুক্ষণের মধ্যে আমাদের দেবী উমাকে তোলা হবে লরিতে, আমাদের পক্ষীরাজে করে আমরা চলে যাব হচ্ছে আমাদের পাড়ায় দেবী উমাকে নিয়ে। শুরু হয়ে গেছে দেবী উমাকে বাড়িতে নিয়ে যাওয়ার প্রস্তুতি, সবাই মাকে নিয়ে বেরোচ্ছে। দেবী উমাও খুব এক্সাইটেড। দেখেছি দেখেছি, দেবী উমাকে এবার সবাই মিলে বাইরে বার করছে।
গাড়ি তো এগিয়ে আসেনি, গাড়ি কোথায় আমাদের?
আর এখানে রিমা পিপি চিৎকার করে যাচ্ছে, আমাদের গাড়ি কোথায়, আমাদের গাড়ি কোথায়। অলরেডি গাড়ি, এখনো গাড়ি নেই, আর অথচ মা উমা রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। দেখো
আরে সামনে সামনে গিয়ে কর।
এবার দেবী উমাকে তোলা হচ্ছে আমাদের গাড়িতে। হ্যাঁ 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 হ্যাঁ, দেবী উমাকে এবার গাড়িতে তোলা হবে।
এই গাড়িটা তো আমাদের। ইঁদুর কোথায়? ইঁদুর
আমাদের ঠাকুরকে এবার তোলা হচ্ছে।
এই ঠাকুর, এই তোলাই ঠাকুর নামানো, টেনশনের শেষ নেই। ইঁদুর কোথায়?
ব্যাস, আস্তে আস্তে আস্তে,
ভয় পেয়ে গেছি, এত জোরে কেউ পড়ে।
এত জোরে দিচ্ছে। মা উমাকে তুলে দেওয়া হয়েছে গাড়িতে।
এত জোরে কিভাবে দিল মনে যেন একটা পুতুল।
কিচ্ছু হবে না, কিছু হবে, কায়দা আছে। মা উমাকে উঠিয়ে দেওয়া হয়েছে গাড়িতে। মা উমাকে গাড়িতে উঠিয়ে দেওয়া হয়েছে। এবার আমরা মা উমাকে নিয়ে সোজা যাচ্ছি তার বাড়িতে, মানে আমাদের পাড়াতে। একদম পাড়ায় গিয়ে তোমাদের সাথে দেখা করছি, চলো। তো আমরা চলে এসেছি পাড়ায়। মা উমাকে এবার আমরা আমাদের মানে পাড়ায় নিয়ে চলে এসেছি। এবার সে তার বাড়িতে প্রবেশ করবে। ভীষণ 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 এক্সাইটেড। চলো এবার দেখো মা উমাকে আমরা কিভাবে তার মানে বাড়িতে প্রবেশ করাচ্ছি বরণ সহ। এই ঠাকুর ওঠানো আর ঠাকুর নামানো নিয়ে আমরা প্রচুর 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 টেনশনে থাকি। ও দেখো ইঁদুর বাচ্চাকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে, গণেশের ইঁদুরকে নিয়ে। আর আমরাও পাড়ায় ঢুকে গেছি। আর কিছুক্ষণের মধ্যে গাড়িটা ঘোরানো হচ্ছে। এবার দেবী উমাকে তার বাড়িতে প্রবেশ করানো হবে। দেখো এই যে মা উমা, ভীষণ এক্সাইটেড। আর এই যে আমাদের
এই সাইড করে না, তার যেন না লাগে।
সেই করছে বাড়িতে প্রবেশ। আজকে হবে তার গৃহপ্রবেশ। বছর ঘুরে মা উমা আবার চলে এলো তার বাড়ি।
তুমি চিল্লাচ্ছে, চিল্লাচ্ছে এইদিকে।
এবার মা উমাকে গাড়ি থেকেই তার গৃহে প্রবেশ করানো হচ্ছে।
এই জায়গাটা প্রথম ওঠানোটাই হচ্ছে ইয়ে একটু চাপে।
সব থেকে বেশি চাপের এটা। এবার দেবী উমার প্রবেশ চলছে।
একা পাপাই টানছে। কোথায়? এই তো ব্যাস। মন্ডল বাড়ির তিনটে ছেলে দাদা, আর আমাদের শুভ আছে একটা,
আর বাকিটা সব কোথায় গেল?
সব রোগা কাঞ্চন। এ কি ধরবে? ধরলে না ধরলে এক। টোপর টোপর দেখিস ভাই, টোপর কাপড়ে লাগবে। রাজ খেয়াল করিস তো।
এবার ঘুরিয়ে দিতে হবে। এবার হচ্ছে শ্যামল দাদের এই দিক থেকে
আস্তে আস্তে, ব্যাস ব্যাস, খুব সুন্দর হয়েছে। মা উমা জয়! মা উমা প্রবেশ করলো তার গৃহে। বছর ঘুরে মা উমা আবার চলে আসলো তার বাড়িতে। সে ভীষণ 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 খুশি, তাকে দেখেই বোঝা যাচ্ছে। ওদিকে ভাই দাঁড়িয়ে রয়েছে চালা নিয়ে।
হ্যাঁ, ওপরে ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভীষণ সুন্দর লাগছে। দেবী উমা বসে পড়েছে তার আসনে, ভীষণ সুন্দর লাগছে। বছর ঘুরে দেবী উমা আবার তার বাপের বাড়িতে প্রবেশ করলো। একটা বছর দেখতে দেখতে কিভাবে কেটে গেল সত্যি বুঝতে পারলাম না। আর হয়তো এই 5টা দিনও ঠিক এইভাবেই দেখতে দেখতে বেরিয়ে যাবে, দশমীও চলে আসবে। একটু পরে আমাদের দেবী উমার আরতি শুরু হবে। আরতি মানে হচ্ছে তাকে বরণ শুরু হবে। মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমি ভীষণ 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 এক্সাইটেড। এখন এখানে দেবীকে ঠিকঠাক মতন বসানোর জন্য, মানে মা উমার যাতে বসতে অসুবিধা না হয় সেইভাবে ঠিকঠাক মতন ভাবে সমস্ত কিছু প্রিপারেশন করা হচ্ছে। এখন ভাইয়ের হাতে যে চালাটা আছে সেই চালাটা এখন মা উমার পেছনে সেট করা হবে, তবে পুরো পরিপূর্ণ সাজ কমপ্লিট হবে। দেবী উমা বসে পড়েছে তার আসনে, তার গৃহপ্রবেশ কমপ্লিট। এবার শুরু হবে তার বরণ পর্ব।
ঠাকুর দারুণ হয়েছে, সবচেয়ে মানে আমি বললাম ওর ছেলের ইয়েতে ঠাকুর।
শুরু হলো দেবী উমাকে বরণ করার পর্ব। বছর ঘুরে মা তো তার বাড়িতে চলেই আসলো, তো তাকে বরণ করবে না সেটা কি কখনো হয়? ওদিকে টুলি কাকিমা বাজাচ্ছে শাঁখ, এদিকে কাকিমা শুরু করে দিয়েছে দেবী উমার বরণ প্রস্তুতি। শুরু হলো দেবী উমার বরণ পর্ব। সারা বছর শুধুমাত্র এই 5টা দিনের জন্যই অপেক্ষা করে থাকি।
এবার পর্ব হচ্ছে মাকে মিষ্টি মুখ করানোর। এতদিন পরে মেয়ে বাড়ি এসেছে, তাকে মিষ্টি মুখ না করালে হয় বলো? বরণ পর্ব এখানেই সমাপ্ত। তো দেবী উমা চলে এসেছে তার বাড়িতে, তার বরণ পর্ব শেষ। এবার একটার পর একটা ব্লগ আসবে। আজকে চতুর্থী, কালকে থেকে শুরু হচ্ছে পঞ্চমী, কালকে থেকে ব্লগ শুরু হবে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর এই হচ্ছে ভাই, কিছু বলবি?
কি বলবো, সবসময় তো ক্যামেরাই অন করে রেখেছি। এই চুলটা দেখে
হ্যাঁ, ওই প্রথম ক্যামেরার সামনে, ইদানিং তো ক্যামেরার পেছনেই থাকে, because you are my, কি বলবো, সিনেমাটোগ্রাফার, ফটোগ্রাফার, ভিডিওগ্রাফার, সমস্ত কিছু। তাই আজকে হ্যাঁ চুলটা ভালো কেটেছে, তো একটু লাইক শেয়ার করে দিতে বল।
চুলটা ভালো কেটেছে।
আচ্ছা, যেটা আমি বলছিলাম, তো এবার পঞ্চমী থেকে কালকে স্টার্ট, আজকে থেকে শুরু হলো দেবী উমার প্রবেশ থেকে শুরু হলো আমার ব্লগিং করা। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার আর একটা কমেন্ট অবশ্যই করো। আর যারা এখন আমার এই ভিডিওটা নতুন দেখছো চ্যানেলে, তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিয়ে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করে দিও সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের পুজো যেন সবার ভালো কাটে। আজকের মতন টাটা।